ফুল হলো এই বিচিত্র পৃথিবীর সৌন্দর্য প্রকাশের একটি অসাধারণ মাধ্যম। এটি মহান সৃষ্টিকর্তার সুন্দরতম সৃষ্টিগুলোর মধ্যে অন্যতম। এক কথায় বলতে গেলে ফুল বরাবরই সৌন্দর্যের প্রতীক। ফুলের সৌন্দর্য মানুষের মনকে দারুণভাবে প্রভাবিত করে। আমরা অনেকেই ছাদে অথবা বারান্দায় বিভিন্ন রকম ফুল গাছ লাগিয়ে থাকি। তো ফুল গাছ আমাদের ছাদের এবং বারান্দার সৌন্দর্য অনেকাংশেই বাড়িয়ে তোলে। কিন্তু কিছু কিছু ফুল গাছ আছে যেগুলো খুবই বিষাক্ত, যেগুলো আমাদের একদমই চাষ করা উচিত না বা আমাদের ছাদে অথবা বারান্দায় লাগানো উচিত না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমন কিছু ফুল গাছ যেগুলো আমাদের বাংলাদেশ এবং ভারতে খুব সহজলভ্য, আর এই ফুল গাছ কিন্তু আপনাকে মারাত্মক বিপদে ফেলতে পারে। তাহলে চলুন দেখে নিই কী কী ফুল গাছ খুবই মারাত্মক বিষাক্ত। ধুতুরা ফুল গাছ, এই গাছের ফুল এবং সমস্ত গাছই মারাত্মক বিষাক্ত। এই গাছের ফুল যদি কেউ খেয়ে ফেলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই গাছটি গ্রামের ঝোপঝাড়ে দেখা যায়, যদিও এখন তেমন একটা দেখা যায় না। টগর ফুল গাছ আমরা অনেকেই টবে চাষ করে থাকি, কিন্তু আপনি জানলে অবাক হবেন এই গাছও কিন্তু খুবই বিষাক্ত। টগর ফুল গাছের ফল বা বীজ খুবই মারাত্মক বিষাক্ত, এটার জন্য আপনার কিন্তু খুবই ক্ষতি হয়ে যেতে পারে। আপনার বাড়িতে যদি টগর ফুল গাছ থাকে তাহলে খুবই সাবধানে রাখবেন, এটার যখন বীজ হবে এগুলো ফেলে দিবেন। হিজল ফুল, এই ফুলটা দেখতে খুবই সুন্দর, কিন্তু আপনি জানেন কি যে এই ফুলের যে বীজ আছে, বীজ কিন্তু বিষাক্ত। হ্যাঁ, আপনার বাড়ির আঙ্গিনায় বা পুকুরের পাড়ে এই হিজল ফুল গাছটা থাকতে পারে। এটার বীজ যখন হবে এই বীজগুলো যেন বাচ্চাদের নাগালে না আসে, এই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আমরা অনেকেই কবরী ফুল কিন্তু খুবই পছন্দ করি। সাধারণত লাল, হলুদ এবং সাদা কালার এই ফুলের ভ্যারাইটি আমরা দেখে থাকি। এই ফুল গাছটাও কিন্তু মারাত্মক বিষাক্ত। এটার কাণ্ড অথবা পাতা বা বাকল যদি কোনো বাচ্চা খেয়ে ফেলে সেই ক্ষেত্রে কিন্তু বিষক্রিয়ায় মারা যেতে পারে। আর পশু পাখির জন্য এটা খুবই মারাত্মক বিষাক্ত। অবশ্যই খেয়াল রাখবেন যেন এটা বাচ্চাদের নাগালে না থাকে। সবচাইতে বিষাক্ত মনে করা হয় লাল যেই ফুলটা আছে সেটাকে সবচাইতে বিষাক্ত মনে করা হয়। গ্রামের রাস্তার ধারে অথবা ঝোপঝাড়ে আকন্দ ফুল গাছ কিন্তু দেখতে পাওয়া যায়। এই ফুল গাছটাও কিন্তু বিষাক্ত। এই ফুল গাছের কষ এবং পাতা খুবই মারাত্মক বিষাক্ত। আকন্দ গাছের কষ যদি আপনার চোখে যায় সেই ক্ষেত্রে আপনি সারা জীবনের জন্য অন্ধ হয়ে যেতে পারেন। এছাড়াও এটার পাতা বা কাণ্ড অথবা এটার যেই কষ আছে সেটা যদি কোনো বাচ্চা খেয়ে ফেলে সেই ক্ষেত্রে মারাত্মক বিষক্রিয়া হয়ে যেতে পারে। তো জানতে পারলেন যে কি কি ফুল গাছ খুবই মারাত্মক বিষাক্ত যেগুলো আমাদের বাংলাদেশ অথবা ভারতে পাওয়া যায়। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, কারণ একটি শেয়ার হয়তো বা অন্য কারো অনেক উপকারে আসতে পারে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।